Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
বন্ধুরা, বহা দিয়নের আগে আগে আমার পুরা কথাটা শুইনা লও, ঠিক আছে? আমি এই ভিডিওর ভিতরে কেউর পক্ষ লইতাছি না, আমি নিজে একজন হিন্দু। আর মাতাবাড়িতে যে কাজটা হইছে, যে ভিডিওটা বানাইছি, এটা অনেক খারাপ হইছে, এটা মানতাছি। আর মাতাবাড়িতে এই রেস্ট্রিকশনটা লাগাইয়া অনেক ভালো কাজ করছে, এটাও মানতাছি। আমি এই ভিডিওর ভিতরে শুধু হুঞ্চর যে কিছু একটা কথা আছে, এটা একটু তুলে ধরুম যে জিনিসটা আসলে কিতা, ঠিক আছে? ভালো করে সবটা ভিডিও দেখবেন। তো দেরি না করে let's begin.
হিসাব বোঝো না, দুধু খাও।
দেখেন, এটা তো আপনার মানতে হইব যে মাতাবাড়িতে গিয়ে reels video বানানি শুধু একলা rita করছে না, আরো অনেকে করছে, আরো খারাপ খারাপ গান দিয়া করছে। কিন্তু হুঞ্চ শুধু এই ভিডিওতে রিতারে টার্গেট করছে কে? দেখেন, একটা কথা কয়ে দিই, কোনো ধর্ম যদি সেই ধর্মের মানুষের ক্ষতি করে, হয়তো সেটা ধর্ম না, নাইলে সেটা হিন্দু ধর্ম না। হুঞ্চ চাইলে একটা complete roast video বানাইতে পারতো, যারা যারা reels video আগের থেকে এখন পর্যন্ত বানাইছে তারা সবাইরে নিয়ে, কিন্তু হে শুধু একটা সিঙ্গেল পার্সনরে টার্গেট করছে। কে টার্গেট করছে এটা আপনারা ভালো করে বুঝবেন আশা করি। বুঝছেন না? তোমরা আসলে ভালো করে এক্সপ্লেন করা লাগে, ঠিক আছে? একটা এক্সাম্পল দিয়ে কই। আর টপিক লই নদী দূষণ, ঠিক আছে? নদী দূষণের উপরে খবরের কাগজে, মোবাইলে, এমনকি বইয়ে পর্যন্ত অনেক কিছু লেখা আছে, ডিটেলে লেখা আছে। কিন্তু আমার মনে হয় না যে আমরা এখন পর্যন্ত এত বেশি করে এটা সিরিয়াসলি নিছি বা পাত্তা দিছি, ঠিক আছে? এখন আমি যদি কোনো খবরের কাগজে বা এমন একটা ভিডিও বানাই যে গঙ্গা নদীতে প্রতিদিন টাটা কোম্পানির থেকে 100 কেজি নোংরা আবর্জনা গঙ্গা নদীতে ফেলানি হয়, ঠিক আছে? আর সেই কারণে গঙ্গা নদী দিনে দিনে দূষিত হইতাছে। কি কথাটা ক্যাচ হইছে নি? এক তো গঙ্গা হিন্দুদের সবচেয়ে পবিত্র নদী, আরেকটা হইছে টাটা কোম্পানি, ইন্ডিয়ার সব থেকে বেশি রেসপেক্টেড কোম্পানি। হইব নি ভিডিওটা আগুনের মতন ভাইরাল? শুধু গঙ্গা না, অন্য অনেক রিভারও আছে যেটার মধ্যে আবর্জনা ফেলায়, সেই রিভারের জলও দূষিত করতেছে। কিন্তু গঙ্গা নদীটা টার্গেট করছে কেন? ভিউজ।
ঠিক বলেছ।
দেখেন, গঙ্গা নদীতে শুধু টাটা কোম্পানি না, আরো অনেক কোম্পানি আবর্জনা ফেলা। বাকি সব কোম্পানি 1000 কেজি, 10,000 কেজি আবর্জনা প্রতিদিন ফেলাইতেছে। কিন্তু আমি শুধু টাটা কোম্পানিটা লইছি কেলিগা? কারণ ভিউজ, আমার ভিউজ দরকার।
ঠিক বলেছ।
সেম জিনিসটা হুঞ্চ করছে। এর আগেও অনেক মেয়েরা অনেক খারাপ খারাপ গান দিয়া এই মাতাবাড়িতে গিয়ে ভিডিওটি করছে।
এটা আমি করতেছি না, হ্যাঁ নিজের ভিডিওর ভিতরে আমি দেখছি, হ্যাঁ ভিডিওর ভিতরে। কিন্তু হ্যাঁ শুধু একটা পার্সোনালি একটা ভিডিও বানাইছে তাই উপরে, কারণ প্রথম কথা তাই এই ভিডিওটা ধীরে ধীরে ভাইরাল হইতেছিল। সেকেন্ড কথা, হ্যাঁ যদি সবারই নিয়ে একটা ভিডিও বানাইতো এটা একটা মরাল লেসন হিসাবে একটা ভিডিও হয়ে যেত গা। আর মরাল লেসন কেউই শুনতেছে, ঠিক আছে না, সবাই মশলা দরকার, ঠিক আছে। এখন আপনারা কইবেন যে এ যে ভিডিওটা বানাইছে এটা কিন্তু ভালোই হয়েছে, অন্যরা তো ভিডিওটা তো করতোই না, আর অন্যরা যারা আছে হ্যাঁ সাহস হতো না। আমি কই কি খারাপটা হয়েছে, দেখেন সবকিছু ভালো হয়েছে, সবাই এটা একটু মানে এটা যদি আরো আগে করতো ঠিক আসলো, ভিডিও রেস্ট্রিকশন ফোর্সে ঠিক আছে মানছি, কিন্তু এই সিঙ্গেল একজনের উপরে যে ভিডিওটা বানাইছে তার প্রত্যেকটা রিলসের ভিডিওর কমেন্টে কিতা লাগছে দেখেন মানুষের। মায়েরা রিলস শুধু rita একলা বানায় না, আরো অনেকে আছে অনেক রিলস বানায়। এই আমি শুধু কেল্লিকে তাইনের পক্ষে লইছি, কারণ rita যে রিলসটি বানায় এটি দেহনের যোগ্য, মানে দেহন যায় এই রিলসটি, এত বেশি ভালগার না। কিন্তু অন্যরা যে রিলস বানায় প্রচন্ড ভালগার, অনেক বেশি, ঠিক আছে। তো হের এই ভিডিও বানানোর চক্করে কি হয়েছে, একজন ভালো ক্রিয়েটার যে ভালো দিকটা আনতে আসলো তাই না আটকে গেছে।
ঠিক বলেছ।
ও হে উঞ্চ আছে না আসলে হ্যাঁ মনে করে যে এই ত্রিপুরাতে শুধু হ্যাঁ একলই ক্রিয়েটার, আমরা তো কিচ্ছুই বুঝতাম না।
কত ফান এসব করে, কত ফান, দেখাই পারবেন কত ফান? এক টাকাও পান না, তো কেন এরকম করেন? হ্যাঁ।
মানে মানে যদি টাকা হয় তো তাহলে এটা কারণ ঠিক আসলো, সাথে কত বার কইরা কইতা না। বাস ভাই বাস, এত বেশি আমি কি লইতাম না, বা জানি ভিডিওটা অনেক শুরু হইছে, কিতা করেন যে ছোট ছোট ভিডিও বানাবো, বড় বড় ভিডিও বানাইলে তোমরা বড় এত বড় ভিডিও দেখো দেখো না, তাহলে বড় ভিডিও বানালে লাভ কিতা? তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। গিয়ে আমার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, সেখানে গিয়ে ফলো করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বোল্ড মেয়াটি, যেখানে আমি শর্টস ছাড়ি, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেন আর বেশি দেরি করি না, নেক্সট ভিডিও অনেক তাড়াতাড়ি হইতেছে। তো বাই।
गुलाब जैसन खिलल बारू तू भंवरा से मिलल बारू, करत दिल के कतल बारू, के कर मेहनत के फल बारू। लाली उठावा के लल जावे करत दिलावा इलू इलू। हीरोइन हो हीरोइन तना न पिएलू, कहता नकिया नशा में जिएलू।